কালেকশন আছে ডাবল লেয়ারের, যারা একটু অ্যাশ ব্ল্যাক টাইপের প্রোডাক্ট পছন্দ করেন, ডাবল লেয়ার এই প্রোডাক্ট আপনার জন্য হতে পারে সুন্দর একটা পছন্দের প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটার হচ্ছে এটা কিন্তু ডাবল লেয়ার, দেখুন লেয়ারটা খেয়াল করুন, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেয়ার, খুবই চমৎকার এই ডিজাইনগুলো। আর এই প্রোডাক্টগুলো হচ্ছে ফ্লোরের জন্য অনেক লংজিভিটি। তারপর বিশেষ করে যারা একটু কালারফুল পছন্দ করেন, অ্যাশ ব্ল্যাক পছন্দ করেন, তার ইউনিক শেড। দেখুন ডিজাইনটা দেখুন কত হাই গ্লোসির এই প্রোডাক্টগুলো, কতটা হাই গ্লোসি দেখতে পাচ্ছেন আপনারা। আর এই প্রোডাক্টগুলো একদমই কিন্তু নতুন, একদমই নতুন আপনারা দেখুন। আর এটার গ্লেজ কিন্তু শাইনিং গ্লেজ অনেক ভালো। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে কথা বলতেছি আমাদের Fatema tiles and sanitary showroom থেকে, আমি মোহাম্মদ শরীফ হোসেন। তো আজকে আপনাদের মাঝে আলোচনা করব আকিজ সিরামিকস এর বেশ কিছু নতুন কালেকশন আসছে বত্রিশ বত্রিশ সাইজের। আর বত্রিশ বত্রিশ সাইজের ভিতরে আরেকটা চমক থাকতেছে, সেটা হচ্ছে ডাবল চার্জের প্রোডাক্টগুলো। তো আকিজ সিরামিকস অবশেষে কিন্তু ডাবল চার্জ প্রোডাক্টগুলো নিয়ে আসছে বাজারে। আজকে ইনশাআল্লাহ অনেক নতুন নতুন কালেকশন গুলো নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, সাথে ডাবল চার্জের প্রোডাক্টগুলো দেখাবো। তো ভিউয়ার্স, আর এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। আর একটা বিষয় আমি আপনাদেরকে বলে দিই, আমরা বর্তমানে পাঁচটা কোম্পানি ডিস্ট্রিবিউটর, এর মধ্যে Akij ceramics, আরএকে সিরামিক্স, Mir ceramics, Khadim ceramics এবং এক্স সিরামিক্স এর এক্স মোনালিসা ব্র্যান্ড। এই সকল ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারেন একদম পাইকারি দামে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করে টাইলসগুলো কিনতে পারবেন এবং হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের প্রোডাক্টগুলো পাবেন ইনশাআল্লাহ আমাদের কাছে। তো ভিউয়ার্স, আমাদের সাথে যোগাযোগ করার কিন্তু আমরা স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে বরাবর আগের মতনই। আমাদের সাথে যোগাযোগ করে আপনি প্রপারলি প্রাইসটা এবং আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো পছন্দ অনুযায়ী আমাদের কাছ থেকে আপনারা ছবি পাঠিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আর কথা বাড়াবো না, চলে যাব মূল পর্বে, দেখাবো আপনার আকিজ সিরামিক্সের বত্রিশ বত্রিশের নতুন যে কালেকশন গুলো আসছে এগুলো এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। যারা একটু বাজেট ফুলের মধ্যে ভালো প্রোডাক্ট লাগাইতে চান, বিশেষ করে একটু ইউনিক শেড, দেখুন ডিজাইনটা দেখুন কত হাই গ্লোসির এই প্রোডাক্টগুলো, কতটা হাই গ্লোসি দেখতে পাচ্ছেন আপনারা। আর এই প্রোডাক্টগুলো একদমই কিন্তু নতুন, একদমই নতুন আপনারা দেখুন। আর এটার গ্লেজ কিন্তু শাইনিং গ্লেজ অনেক ভালো এবং আপনার খুবই সুইটেবল একটা ডিজাইন। আর এই পাশে দেখুন আরেকটা কালেকশন আছে, এই প্রোডাক্টটা খুবই চমৎকার অ্যাশ কালারের মধ্যে। তো অ্যাশ কালারের প্রোডাক্টগুলো কালারগুলো হচ্ছে আপনার ফ্লোরের জন্য অনেক সুইটেবল, লাইট এবং আপনার লেন্স লেন্সের জন্য অনেক ভালো। এই প্রোডাক্টগুলো লাগাইলে অনেক সুন্দর লাগবে। আর বিশেষ করে এই ধরনের শেডগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা প্রত্যেকটা শেড যখন ইনস্টল করবেন প্রত্যেকটা শেড প্রত্যেকটা সাথে সুন্দরভাবে আপনার মিলে যাবে। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন আপনারা, এখন বর্তমানে অ্যাভেলেবেল এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে, আপনার নিতে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আর এই প্রোডাক্টগুলোর এখন বর্তমানে প্রাইস হচ্ছে আপনার একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন। এরপরও যারা আপনার প্রোডাক্ট কেনার আগ্রহী আছে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। যদি কোয়ান্টিটি বেশি হয় সেক্ষেত্রে আমরা প্রাইস হয়তো আমরা যতটুকু না হলে সেটা আপনাদেরকে কমিয়ে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তারপর দেখুন এই পর্যায়ে আছে আরেকটা কালেকশন, ডাবল চার্জ, দেখুন ডাবল চার্জের এই একটা কালেকশন আছে, খুবই চমৎকার এই ডিজাইন গুলো। যারা বত্রিশ বত্রিশ টাইলসের মধ্যে ডাবল চার্জ আগে পান নাই বা চেয়েছেন, আপনার পছন্দ মতো নিতে পারেন নাই, তো সেক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু আকিজ সিরামিকস খুবই সুন্দর একটা ডিজাইন এবং খুব সুন্দর একটা আপনার টাইলস নিয়ে আসছেন। তো এই প্রোডাক্টগুলো ডাবল চার্জ, ডাবল ডাবল চার্জটা আমরা যেটা বলে থাকি সেটা হচ্ছে আপনার লেয়ারটা খেয়াল করুন। এই যে দেখুন এখানে ডাবল চার্জের কিন্তু একটা লেয়ার আছে, এটা হচ্ছে ডাবল লেয়ার বলা হয়। তো আপনার এটার প্রোডাক্টটা হচ্ছে আপনার সাগুদানা অফ হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর গোল্ডেন কালারের ভিতরে কিন্তু এটা, এটা অফ হোয়াইট কালারটা যে গোল্ডেন অফ হোয়াইট কালারের ভিতরে প্রোডাক্টটা। আর এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে এখন বর্তমানে একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা পার স্কোয়ার ফিট। তারপরে দেখুন যারা সাদার ভিতরে লাইটিং প্রোডাক্ট চান, এই যে দেখুন সাদার ভিতরে এগুলো কিন্তু সবগুলো প্রোডাক্ট হাই গ্লোস এবং প্রিমিয়াম। আকিজ সিরামিকস এর বত্রিশ বত্রিশ প্রোডাক্ট গুলো প্রিমিয়াম। আর একটা বিষয় আমি আপনাদেরকে বলে থাকি বলে সেটা হচ্ছে আপনার চব্বিশ চব্বিশ যে প্রোডাক্টগুলোর গ্লেজ এবং যে শাইনিংটা দেখবেন, এর থেকে যদি বত্রিশ বত্রিশ নেন সেটা কিন্তু গ্লেজ এবং শাইনিংটা অনেক ভালো হবে। অর্থাৎ আপনি সাইজ যত বড় হবে তত আপনি প্রিমিয়াম কোয়ালিটি পাবেন এবং প্রিমিয়াম কালেকশন পাবেন এবং প্রিমিয়াম ডিজাইন পাবেন, সবকিছু মিলেই। তো আকিজ সিরামিকস কিন্তু বর্তমানে আপনার চব্বিশ চব্বিশের পাশাপাশি বত্রিশ বত্রিশ এখন আপনাদেরকে দেখাচ্ছি। বত্রিশ বত্রিশ ছাড়াও কিন্তু চল্লিশ চল্লিশ প্রোডাক্ট কিন্তু বাজারে নিয়ে আসছে। তারপরে আছে আপনার চব্বিশ আটচল্লিশ এই কালেকশন গুলো আছে। অর্থাৎ আপনার অনেক বিগেস্ট, যারা অনেক বাজেটফুল প্রোডাক্ট লাগাতে চান, বড় ফ্লোর লাগাইতে চান এবং বড় সাইজের প্রোডাক্ট খুঁজতেছেন, আপনারা অবশ্যই আকিজ সিরামিক্সের প্রোডাক্ট গুলো নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইস আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। তারপর দেখুন ভিউয়ার্স, এখানে আরো কিছু কালেকশন আছে। এই যে দেখেন এগুলো হচ্ছে ক্রিস্টাল বডি, অর্থাৎ ক্রিস্টাল বডিটা হলো গিয়ে আপনার মার্বেল শেডের যে প্রোডাক্ট গুলো হয় এগুলো আপনার লেয়ার হয় না, এটা হচ্ছে আপনার পুরো বডিটা কিন্তু সলিড, উপরে হচ্ছে আপনার পর্সেলিন প্রিন্ট করা। আর এগুলো হচ্ছে কিন্তু mirror polish, hundred percent mirror polish. আর মিরর পলিশটা হচ্ছে এক কথায় আপনার গ্লাস পলিশ যেটা আর কি, খুবই চমৎকার এই ডিজাইন গুলো। তারপরে দেখুন এখানে আরেকটা প্রোডাক্ট আছে ডাবল লেয়ারের, এই যে কালেকশনটা দেখুন ডাবল লেয়ারের এই কালেকশনটা। আর এটার প্রোডাক্টটাও কিন্তু আপনার মিরর পলিশ, মিরর পলিশ বিশেষ করে এই ধরনের প্রোডাক্টগুলো হয় কি আপনার স্ক্র্যাচ, আপনার যখন ফ্লোরে ব্যবহার করেন অনেক সময় কি কমার্শিয়াল ব্যবহারের জন্য আপনার দাগ হয় বা অনেক সময় ক্ষয় হওয়ার সম্ভাবনা থাকে, তো সেক্ষেত্রে ডাবল লেয়ার প্রোডাক্টগুলো কিন্তু খুবই পজিটিভলি, কেননা ডাবল লেয়ার থাকার কারণে কিন্তু উপরের কালারটা যদি ক্ষয় হয় ভিতরে কিন্তু আপনার প্রায় হাফ লেয়ার পর্যন্ত এই টাইলসের কালারটা কিন্তু আছে। উপরে যে কালারটা দেখতে পাচ্ছেন হাফ লেয়ার পর্যন্ত কিন্তু সেই কালারটাই বিদ্যমান। তো যার ফলে হয় কি আপনার ক্ষয় হইলেও কিন্তু সেই কালারটা কিন্তু আপনার এক্সচেঞ্জ হয় না, একই কালারটা ভিতর থেকে বের হয়। তারপরে দেখুন ভিউয়ার্স, এখানে আরেকটা কালেকশন আছে, যারা একটু কালারফুল প্রোডাক্ট চান, বত্রিশ বত্রিশের ভিতরে যারা একটু কালারফুল প্রোডাক্ট চান, তো এই ধরনের প্রোডাক্টগুলো খুবই চমৎকার। আর এই প্রোডাক্টগুলো কিন্তু মার্বেল শেডের মধ্যে, একদম মার্বেল। আপনি ফ্লোরে যখন ইনস্টল করবেন, বিশেষ করে বড় টাইলস গুলো। আর একটা বিষয় আমি এখানে দেখেছি, যেহেতু আমি টাইলস নিয়ে আসলে কাজ করি, টাইলসের সাথে রিলেটেড, যার জন্য আমি একটা কথা না বললেই না, সেটা হচ্ছে বাজারে যতগুলো কোম্পানির প্রোডাক্ট আছে বত্রিশ বত্রিশ বিশেষ করে, এর মধ্যে আমাদের কাছে কিন্তু আরএকে সিরামিক্স এর বত্রিশ বত্রিশ প্রোডাক্ট আছে এখন বর্তমানে, মির সিরামিক্স এরও আছে, এক্স সিরামিক্স আছে, আকিজ সিরামিক্স, চারটা কোম্পানির প্রোডাক্ট কিন্তু বত্রিশ বত্রিশ আছে। তো সেক্ষেত্রে সবকিছু মিলে আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি যে আকিজ সিরামিক্স এর বত্রিশ বত্রিশ প্রোডাক্টের সাথে অন্য কোনো কোনো কোম্পানির সাথে মিল হবে না। কেন মিল হবে না? আপনার এদের থিকনেসটা খুবই বেটার, প্রোডাক্টের থিকনেসটা খুবই বেটার এবং গ্লেজ, আমি যেহেতু চারটা কোম্পানি এখন কম্পেয়ার করতে পারতেছি, যদিও আপনারা যারা সরাসরি আসেন তারা কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এই আকিজ সিরামিক্সের গ্লেজ এবং আপনার থিকনেসটা খুবই বেটার, অন্য কোম্পানি থেকে খুবই বেটার, খুবই ভালো। তো আপনারা সরাসরি আসলে আপনি কম্পেয়ার করে আমি আপনাদেরকে দেখাতে পারবো ইনশাআল্লাহ। আপনার যদি সুযোগ থাকে অবশ্যই আসবেন। এরপরে দেখুন এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এই যে অফ হোয়াইট কালার মধ্যে হালকা শেডের ভিতরে এই প্রোডাক্টটা খুবই চমৎকার ফ্লোরের জন্য। যারা একটু লাইট অফ হোয়াইটের মধ্যে চান তারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আরেকটা বিষয় আমি সবসময় বলে থাকি, সেটা হচ্ছে আমাদের কাছ থেকে যারা আপনার ফ্রি ডেলিভারি নিতে চান তাদের জন্য সুযোগ হচ্ছে আমাদের থেকে শুধু আকিজ সিরামিক্সের তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা যদি আপনার বিলের পরিমাণ ভ্যালু হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে দেখুন ভিউয়ার্স, এখানে আর একটা কালেকশন আছে ডাবল লেয়ারের। যারা একটু অ্যাশ ব্ল্যাক টাইপের প্রোডাক্ট পছন্দ করেন, ডাবল লেয়ার এই প্রোডাক্ট আপনার জন্য হতে পারে সুন্দর একটা পছন্দের প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটার হচ্ছে এটা কিন্তু ডাবল লেয়ার, দেখুন লেয়ারটা খেয়াল করুন, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেয়ার, খুবই চমৎকার এই ডিজাইনগুলো। আর এই প্রোডাক্টগুলো হচ্ছে ফ্লোরের জন্য অনেক লংজিভিটি। তারপর বিশেষ করে যারা একটু কালারফুল পছন্দ করেন, অ্যাশ ব্ল্যাক পছন্দ করেন, তাদের জন্য প্রোডাক্টগুলো খুবই সুইটেবল একটা প্রোডাক্ট হতে পারে। তারপর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এটা আকিজ সিরামিক্সের বত্রিশ বত্রিশ প্রোডাক্ট। তো এগুলো হচ্ছে আপনার ক্রিস্টাল বডি, ক্রিস্টাল প্রোডাক্ট বডির প্রোডাক্টগুলো কিন্তু আপনার নরমালি ডাবল লেয়ার থেকে কিন্তু গ্লেজটা অনেক বেশি আর দেখতেও কিন্তু সুন্দর। তো নরমালি একটা বিষয় অনেক সময় অনেকে বলে থাকেন যে আসলে আপনার ডাবল লেয়ার প্রোডাক্ট গুলো ফ্লোরের জন্য কেমন, আবার সিঙ্গেল ক্রিস্টাল বডি যে প্রোডাক্ট গুলো আছে এগুলো ফ্লোরের জন্য কেমন। তো আমি একটা কথা আপনাদেরকে আশ্বস্ত করতেছি যে আসলে আমাদের নরমালি বাসা বাড়িতে যে ব্যবহার, এতে করে কিন্তু আপনার ডাবল চার্জ এবং সিঙ্গেল চার্জের মধ্যে কোনো সমস্যা হয় না। সেক্ষেত্রে আপনার পছন্দ হলে আপনি সিঙ্গেলটাও দিতে পারেন। তো আমাদের এই ব্যবহারটা হচ্ছে কি কমার্শিয়াল ব্যবহারের জন্য পলিশ প্রোডাক্টগুলো খুবই আপনার রিস্কি হয়। যেমন আপনার গ্লেজের মানটা, গ্লেজটা হচ্ছে কি বালি সিমেন্ট যখন স্ক্র্যাচ পড়ে আমাদের বেশি রাব ইউজ হয় তখন কিন্তু যার জন্য কিন্তু গ্লেজটা কেটে যায়। তো সেখানে কিন্তু আপনার ডাবল চার্জ প্রোডাক্টটা কিন্তু ভালো হবে। আর বাসাবাড়িতে আপনি যে কোনোটা দিতে পারেন, কোনো সমস্যা নেই, কারণ বাসাবাড়ি সেই ব্যবহারটা হয় না, যার ফলে হয় কি টাইলসটা খুব সুরক্ষিত থাকে। আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলে থাকি, সেটা হচ্ছে টাইলস যখন লাগাবেন অবশ্যই আপনার ফ্লোরটা ভালো করে পরিষ্কার করে নেবেন এবং আপনার ওয়ালের টাইলস এবং অন্যান্য যে আপনার কাজগুলো আছে সেগুলো অবশ্যই আগে করে নেবেন। অর্থাৎ ফ্লোর টাইলস করার পরে আপনি সেই ফ্লোরে কোনো ধরনের বাহিরের ব্যবহার, বালি, সিমেন্ট, যে কোনো ব্যবহার, বাহিরের জুতাও ইউজ করবেন না। ফ্লোর টাইলস লাগানোর পরে আপনি টাইলস পরিষ্কার করে জয়েন্টটা জয়েন্ট ক্লিয়ার করে পানি দিবেন, এরপরে টাইলস টাইলস সুন্দর করে ফ্লোরটা পরিষ্কার করবেন এবং ফ্লোরটা পরিষ্কার করার পরে পুটিং করে আপনি ব্যবহার করবেন। অর্থাৎ আপনি যখন আপনি বেশি টাইলস লাগানোর পরে যদি আপনি পরিষ্কার করার আগে যদি বালি সিমেন্ট দিয়ে যদি ফ্লোরটা বেশি ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার টাইলসের যে গ্লেজটা আছে সেটা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। তো যেই ক্ষতিগ্রস্তটা হবে পরবর্তীতে সারা জীবন যে ব্যবহারটা করবেন সেই ব্যবহারটার ফলও কিন্তু এতটা ক্ষতিগ্রস্ত হবে না যেটা প্রথমে হয়ে যাবে এই যে বালি সিমেন্টের কারণে। তো এই ব্যাপারটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। ইনশাআল্লাহ আশা করি এই ব্যাপারগুলো মাথায় রাখলে আপনাদের ফ্লোরের টাইলসে কোনো সমস্যা হবে না। তারপর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে আরেকটা প্রোডাক্ট আছে, চমৎকার একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার সুপার অফ হোয়াইট, অর্থাৎ আমরা এটাকে বলে থাকি অফ হোয়াইটও না হোয়াইটও না, মাঝামাঝি একটা কালার। যারা এই ধরনের সুপার হোয়াইট প্রোডাক্ট চাচ্ছেন, আপনার এটাও কিন্তু ডাবল চার্জের, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু ডাবল চার্জের প্রোডাক্ট। ডাবল এর লেয়ারটা দেখুন, একদম পুরো হাফ লেয়ার পর্যন্ত এই প্রোডাক্টটা আছে। তো এই প্রোডাক্টগুলো খুবই ভালো, খুবই চমৎকার। যারা ডাবল চার্জের মধ্যে এই ধরনের কালার চান, বিশেষ করে সিম্পল ডিজাইনের মধ্যে এই কটা প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন আকিজ সিরামিকস। তারপরে দেখুন খুবই চমৎকার একটা কালার, এই কালারটা দেখতে পাচ্ছেন সাদার ভিতরে শেড, যেটা বাজারের অন্য কোনো কোম্পানির প্রোডাক্ট এই ধরনের শেড আমার এখন পর্যন্ত চোখে পড়ে নাই। খুবই চমৎকার এবং এই প্রোডাক্টটা কিন্তু আপনার শেড মিলে যাবে। আমাদের দেশে কিন্তু অনেকগুলো এখন বর্তমানে হিউজ ডিজাইন, যার মধ্যে হয় কি কোনো প্রোডাক্ট হয় আপনার একদম মিলে যায়, আবার কোনো প্রোডাক্ট কিন্তু র্যান্ডম। র্যান্ডমের বিষয়টা হচ্ছে কি, একটা কার্টুনের মধ্যে যদি চব্বিশ চব্বিশ প্রোডাক্ট যদি চার পিস থাকে, সেক্ষেত্রে চার পিস টাইলসের মধ্যে চার রকম শেড থাকবে। তাই কোনো কোনো টাইলসের শেডের মধ্যে দেখবেন কোনো কোনো টাইলসের ভিতরে শেডটা কম থাকবে, আবার কোনো কোনো টাইলসের শেডটা অনেক বেশি থাকবে। যখন আপনারা ইনস্টল করবেন তো ওই ব্যাপারগুলো হয় কি, আপনারা একটা কার্টুন খুলে মিলাবেন, মিলানোর পরে কিন্তু আপনি পরে ফ্লোরে ইনস্টল করবেন, এতে করে হবে কি দেখতে সুন্দর হবে। তো এই র্যান্ডম শেড গুলো খুব সুন্দর, বাট র্যান্ডম শেড গুলো আপনাকে মিলিয়ে লাগাতে হবে, এতে করে কিন্তু আপনি সুন্দর ইয়াটা পাবেন। আর এই প্রোডাক্ট গুলো কিন্তু এই যে ক্রিস্টাল বডি যে প্রোডাক্ট গুলো আছে এই দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এখন বর্তমানে আপনারা একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর এই পর্যায়ে আমি আপনাদেরকে আরেকটা কালেকশন দেখাই ডাবল লেয়ারের, এটাও এই যে দেখতে পাচ্ছেন হালকা অফ হোয়াইট গোল্ডেন কালার, এটা হালকা অফ হোয়াইট গোল্ডেন কালার, এটাও খুব চমৎকার একটা কালার। তো আকিজ সিরামিকস ডাবল চার্জের যে পাঁচটা ডিজাইন নিয়ে আসে সবগুলো প্রোডাক্টই খুবই সুন্দর, অনেক সুইটেবল এবং সিম্পল ডিজাইনের মধ্যে, সিম্পল ডিজাইনের মধ্যে খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো। তারপর দেখতে পাচ্ছেন এই একটা প্রোডাক্ট অনেক সুন্দর। আসলে নতুন নতুন যে কালেকশন গুলো আসে আকিজ সিরামিকসে খুবই চমৎকার চমৎকার ডিজাইন, অনেক চমৎকার ডিজাইন গুলো খুবই সুন্দর, যেগুলো আগের তুলনায় অনেক বেশি সুন্দর হইতেছে। গ্লেজের মানটাও আগের থেকে ভালো আসছে এবং বডির মানটাও দেখুন আপনারা, বডির মানটা কিন্তু অনেক সুন্দর আসতেছে এখন বর্তমানে।
তারপর দেখুন এ পর্যায়ে আরেকটা কালেকশন আছে, এই যে দেখুন, যারা একটু হোয়াইটের ভিতরে এই ধরনের শেড চান, খুবই সুন্দর এই প্রোডাক্টটা, কিন্তু লেন্সটা অনেক ভালো। আর বিশেষ করে আপনারা আরেকটা প্রোডাক্ট আসলে চোখের সিঙ্গেল যে প্রোডাক্টগুলো আছে, ধরেন আমি এক পিস টাইলস আপনাকে দেখালাম, তো এক পিস টাইলস দেখানোর ফলে হয় কি অনেক সময় কালার পছন্দ হয়, অনেক সময় হয় না। যখন আপনি একাধিক টাইলস লাগাবেন তখন কিন্তু শেডটা যখন মিলে যায় তখন কিন্তু দেখতে সুন্দর লাগে। তো যার ফলে হয় কি কিছু কিছু কালার আছে যেগুলো আপনার যখন ফ্লোরে বেশি একাধিক লাগানো হয় তখন কিন্তু আপনার লেন্সের জন্য ক্ষতি হয়, অর্থাৎ আপনি যখন দেখবেন চোখে একটু হযবরলটা বেশি লাগবে। তো টাইলস কেনার আগে অবশ্যই আপনি এই ব্যাপারটা মাথায় রাখবেন এবং আপনি সুন্দরভাবে সূক্ষ্মভাবে জিনিসগুলো দেখবেন। দেখার পরে যদি আপনার পছন্দ মনে হয় যে প্রোডাক্টটা আমার লেন্সের জন্য ক্ষতি হবে না, তো ওই ধরনের প্রোডাক্টগুলো আপনি ফ্লোরে বেশি ব্যবহার করার চেষ্টা করবেন। তারপর দেখুন অ্যাশ কালারের মধ্যে লাইট হোয়াইটের ভিতরে এই প্রোডাক্টটা, এটা আকিজ সিরামিক্স এর বত্রিশ বত্রিশ কালেকশন। তো এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই সুন্দর, এগুলো কিন্তু সবগুলো প্রোডাক্ট নতুন আসছে। আর এই প্রোডাক্টগুলো এখন বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল প্রোডাক্ট আছে, আপনি নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে আকিজ সিরামিক্স ছাড়াও কিন্তু আমাদের কাছে পাবেন আপনার এক্স সিরামিক্স এর অনেকগুলো কালেকশন আছে আমাদের কাছে। তারপরে হচ্ছে আপনার মীর সিরামিক্স এর কালেকশন আছে, দেখুন এখানে এগুলো মীর সিরামিক্স। তো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স আজকে আর কথা বাড়াবো না, আজকে এই পর্যন্ত ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।